আসসালামু আলাইকুম এভরিওয়ান, দুই হাজার পঁচিশ ছাব্বিশ শিক্ষাবর্ষে ঢাকা বিশ্ববিদ্যালয় ভর্তি পরীক্ষার তারিখ এবং আবেদনের তারিখটি প্রকাশিত হয়েছে। তোমরা যারা দু হাজার পঁচিশ ছাব্বিশ শিক্ষাবর্ষে ঢাকা বিশ্ববিদ্যালয় বিভিন্ন ইউনিটে অ্যাপ্লাই করবে, তো আজকের ভিডিওটি তোমাদের জন্য। তো ঢাকা বিশ্ববিদ্যালয় দুই হাজার পঁচিশ ছাব্বিশ শিক্ষাবর্ষে ভর্তি পরীক্ষার তারিখ প্রকাশ, আগামী উনত্রিশ অক্টোবর থেকে আবেদন শুরু হবে। তোমরা যারা আবেদন করবে আগামী উনত্রিশ অক্টোবর থেকে তোমরা আবেদন করতে পারবে। আবেদন চলবে ষোলো নভেম্বর রাত বারোটা পর্যন্ত। তো এটা হচ্ছে বলা হয়েছে বিজ্ঞান ইউনিটে বিশ ডিসেম্বর ভর্তি পরীক্ষা এবং হচ্ছে কলা ও সামাজিক অনুষদে ভর্তি পরীক্ষা হবে তেরো ডিসেম্বর এবং ব্যবসায় শিক্ষা অনুষদে ভর্তি পরীক্ষা হবে ছয় ডিসেম্বর। চারু কারুকলা ইউনিটে ভর্তি পরীক্ষা হবে উনত্রিশে নভেম্বর এবং আইবিএ ইউনিটে ভর্তি পরীক্ষা অনুষ্ঠিত হবে আঠাশে নভেম্বর। তোমরা যারা ভর্তি পরীক্ষা অংশগ্রহণ করবে এই ভিডিওটি তোমাদের জন্য। তো যারা পরীক্ষা দেবে এবং তোমাদের আশেপাশে যারা পরীক্ষা দেবে ভিডিওটি অবশ্যই শেয়ার করে দেবে। তো আইবিএ ইউনিট ছাড়া সব ইউনিটে ভর্তি পরীক্ষা বেলা এগারোটা থেকে সাড়ে বারোটা পর্যন্ত অনুষ্ঠিত হবে। শুধুমাত্র আইবিএ তে ভর্তি পরীক্ষা হবে দশটা থেকে বারোটা, ওকে। এবং পরীক্ষা হবে সকল বিভাগীয় পর্যায়ে আটটি বিভাগে, ঢাকা সহ আটটি বিভাগীয় কেন্দ্রে রাজশাহী বিশ্ববিদ্যালয়, চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়, বরিশাল বিশ্ববিদ্যালয়, খুলনা বিশ্ববিদ্যালয় সাস্টে ভর্তি পরীক্ষা হবে, বাংলাদেশ কৃষি বিশ্ববিদ্যালয় অবলিক কবি নজরুল বিশ্ববিদ্যালয়, রোকেয়া বিশ্ববিদ্যালয়। অর্থাৎ হচ্ছে সর্বমোট আটটি বিশ্ববিদ্যালয়ে ভর্তি পরীক্ষা কেন্দ্র হবে। সো যারা যে বিভাগ থেকে ভর্তি পরীক্ষা দেবে তোমরা এক্সাম সেন্টার অবশ্যই তোমাদের বিভাগে দেবে, যাতে তোমরা খুব সহজেই তোমাদের ঢাকাতে কষ্ট করে না এসে পরীক্ষা না দিতে হয়, তোমরা বিভাগে পরীক্ষা দিতে পারবে, ওকে। তার মানে ঢাকা সহ সর্বমোট আটটি বিভাগে ভর্তি পরীক্ষা হবে, ওকে। তো এবার হচ্ছে ভর্তি পরীক্ষা হবে ষাট নম্বরে এমসিকিউ পরীক্ষা হবে এবং চল্লিশ নাম্বার হচ্ছে লিখিত পরীক্ষা হবে। তোমাদের মোট হচ্ছে একশো বিশ নাম্বারের পরীক্ষা, একশো নাম্বার হচ্ছে লিখিত এবং বিশ নাম্বার হচ্ছে তোমাদের যে তোমাদের ফলাফল একাডেমিক রেজাল্ট থেকে নেওয়া হবে। একশো বিশ নাম্বারের পরীক্ষা অনুষ্ঠিত হবে। তো তোমাদের হচ্ছে যারা এসএসসি পাশ করেছে দুই হাজার বিশ থেকে দুই হাজার তেইশ সালের মধ্যে এবং এইচএসসি দুই হাজার পঁচিশ সাল, অর্থাৎ সেকেন্ড টাইমারদের কোনো সুযোগ নেই। শুধুমাত্র যারা দু হাজার পঁচিশ সালে এইচএসসি পাশ করেছো তোমরাই শুধুমাত্র অ্যাপ্লাই করতে পারবে। তো অ্যাপ্লিকেশন করার ক্ষেত্রে যারা এসএসসি এবং এইচএসসিতে বিজ্ঞান শাখা থেকে ফোর্থ সাবজেক্ট সহকারে মিনিমাম জিপিএ টোটাল পেয়েছো এইট পয়েন্ট জিরো জিরো এবং আলাদাভাবে থ্রি পয়েন্ট ফাইভ জিরোর উপরে জিপিএ পেয়েছো, তোমরা অ্যাপ্লাই করতে পারবে। যদি কেউ এইট পয়েন্ট জিরো এর নিচে জিপিএ থাকে তাহলে তোমরা অ্যাপ্লাই করতে পারবে না বিজ্ঞান শাখা থেকে। যারা হচ্ছে কলা ও সামাজিক বিজ্ঞান অনুষদে অ্যাপ্লাই করবে তাদের জিপিএ লাগবে total seven point five zero এবং আলাদাভাবে জিপিএ লাগবে three point zero zero, okay. এবং যারা ব্যবসায় শিক্ষা শাখা থেকে অ্যাপ্লাই করবে তাদের জিপিএ লাগবে সেভেন পয়েন্ট ফাইভ জিরো, আলাদাভাবে লাগবে থ্রি পয়েন্ট জিরো জিরো। যারা হচ্ছে কলা সামাজিক বিজ্ঞান অ্যাপ্লাই করবে, যারা হচ্ছে চারুকারুকলা অ্যাপ্লাই করবে তাদের জিপিএ লাগবে minimum six point five zero এবং আলাদাভাবে লাগবে three point zero zero. Okay, এবং তোমাদের প্রত্যেক ইউনিটের অ্যাডমিট কার্ড আগামী চব্বিশে নভেম্বর প্রকাশিত হবে। তো তোমরা যারা অ্যাপ্লাই করবে, অ্যাপ্লিকেশন করবে, তোমরা স্ক্রিনে নাম্বারটি দেখতে পাচ্ছ, তোমরা এই নাম্বারে যোগাযোগ করলে আমাকে দিয়ে অ্যাপ্লাই করাতে পারবে, অথবা ঢাকাতে আমার দোকান আছে, চাইলে আমার দোকানে এসেও অ্যাপ্লিকেশন করতে পারবে। এরকম সকল বিশ্ববিদ্যালয়ের আপডেটগুলো পেতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবে এবং ভিডিওটি শেয়ার করে দেবে, কমেন্টস করবে। সো ধন্যবাদ সবাইকে সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য।